Hey guys, welcome back to our channel. চলে এসেছি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমার পুরো ভিডিওটা অবশ্যই তোমরা দেখো। আজকে বুধবার মহালয়ার দিন, মাইকের আওয়াজেই আমাদের ঘুমটা ভেঙে গিয়েছিল, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই আবার শুয়ে পড়েছিলাম। উঠতে তারপর আর একটু বেলা হয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি কিছু কাজকর্ম সেরে নিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে সবারই মনে হয় প্রথম কাজ যে বিছানাটাকে ভালোভাবে পরিষ্কার করা। বিছানাটা অগোছালো থাকলে যেন মনে হয় সব কাজই বাকি রয়ে গেছে। তাই আমি প্রথমেই বিছানাটাকে আগে পরিষ্কার করে নিয়ে বাদবাকি কাজকর্ম করে নিই। তো আমি যতক্ষণে ঘরের কাজকর্ম করছিলাম, রাহুলেরও স্নান টান প্রায় হয়েই গিয়েছে। এখন আর কেউ বোধ হয় তাড়াতাড়ি উঠে মহালয় টহালয় অতটা দেখে না, আমরাও উঠি না খুব একটা, অতটা এক্সাইটমেন্ট ছোটোবেলার মতন আর থাকে না। তো এটা হচ্ছে রাহুলের প্রত্যেক দিন সকালবেলার ডিউটি। ও প্রতিদিন চান টান করে নিয়ে ঠাকুরে জল দিয়ে তারপরেই ও নিচে নামে কাজের জন্য। তার আগের দিন একটা পার্সেল চলে এসেছিলো, যেটা আমি শর্টসে আগেই আপলোড করেছিলাম। এটা আমি বিগ বিলিয়ন সেলের মধ্যে নিয়েছিলাম, যার দাম অনেকটাই কম ছিল। তাই অনেকটা কম দাম থাকার কারণে আমার খুবই পছন্দ হয়েছে জিনিসটা। আর এই প্রোডাক্টগুলি সত্যিই খুব ভালো, আমি আগেও ইউজ করেছি। এটা একটা লরিয়ালের কম্বো প্যাক ছিল, যার মধ্যে শ্যাম্পু, কন্ডিশনার আর হেয়ার সিরামও ছিল। এই সিরামটা সত্যি ভীষণ ভীষণ ভীষণই খুব ভালো। এই জিনিসগুলো দেখাতে দেখাতে আমার মনে হলো আশপাশে যত শপিংয়ের জিনিসগুলো আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই জুতোটা আমার ননদ নিয়েছিল জুডিও থেকে, আর এটা মাকে দিয়েছিল আমার ননদ। আর এটা আমি নিয়েছিলাম আমার বাবার থেকে, বাবার থেকে আলাদা করে নিয়েছিলাম, বরের থেকেও আলাদা করে নিয়েছিলাম, দুটোই তোমাদেরকে দেখালাম। এটা ছিল বাবার তরফ থেকে, আমার ভীষণ পছন্দ হয়েছিল জুতোটা, তাই এটাও আমাকে বাবা কিনে দিয়েছিল। আর এটা আমি অনেক আগেই রাহুলের থেকে নিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় এক মাস মতন আগে আমার এটা কেনা হয়ে গিয়েছিল। সেদিন জাস্ট গিয়েছিলাম সিলেবাসের কালেকশান দেখতে কাছাকাছি একটাতে, তো আমার ওখানে গিয়ে এটা পছন্দ হয়ে গিয়েছিলো আর নিয়েও নিয়েছিলাম। আর এই শাড়িটা ছিল আমাদের ঠাম্মার জন্য, ঠাম্মা আর দাদুর জন্য ম্যাচিং করে শাড়ি আর পাঞ্জাবি নেওয়া হয়েছিল হলুদ রঙের। এই দুটো জিনিসই রাহুল পছন্দ করেছিল ম্যাচিং ম্যাচিং করে দাদু ও ঠাম্মার। এটা আমার বাবা আমার ননদের জন্য নিয়েছিল নিজে পছন্দ করে। আরও অনেক ছিল, একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেখানোটা সম্ভব নয়, তাই যে কটা আমার হাতের সামনে ছিল সেগুলোই আমি দেখিয়ে দিলাম। আর এটা ছিল রাহুলের, যেটা আমার বাবা দিয়েছিল ওকে। আমার আর আমার ননদের দুজনেই প্রায় পনেরো পনেরোটা করে ড্রেস হয়েছিল, তো সব দেখাতে গেলে এক একজনের এক একটা করে ভিডিও বানাতে হবে।
রাহুলের সঙ্গে আমি একদিন বেরিয়ে তিনটে ওয়ান পিস নিয়েছিলাম, যার মধ্যে এটা ছিল একটা, এই একটাই কাছে ছিল তাই এটাই দেখালাম। আরও দুটো আমি আলমারিতে ভরে দিয়েছিলাম, তাই সেগুলো আর দেখানো হলো না। এই ড্রেসটা ছিল আমার বোনের, যেটা পঞ্চাশ বার পাল্টানোর পরে এই একটা নিয়ে আসা হয়েছিল। আগে একটা প্রোডাক্ট আমরা যেটা দোকান থেকে নিয়ে এসেছিলাম সেটা একটু ড্যামেজ ছিল, তাই আমরা আবারও ওটা নিয়ে চলে গিয়েছিলাম। ফিটিংস ফিটিংস করানোর পরে আবার ওটা পাল্টাতে হয়েছিল। আর এটা আমাকে আমার ননদ দিয়েছিল। এই জিন্সটা ছিল আমার ছোটো বোনের, এটাকেও ওর ফিটিংসের ঠিকঠাক হচ্ছিল না, তাই জন্য পাল্টাতে হয়েছিল। এই ব্যাগটা একটা পুচকির জন্য ছিল, মা যেটা ওকে গিফট করবে। দুজন ছিল গিফট করার মতন, একটা অর্ডার দেওয়া ছিল আর একটা অনেক আগেই চলে এসেছিলো। আর এই শাড়ি দুটোর মধ্যে এটা একটা দিয়েছিল আমার ননদ, যেটা ছিল মায়ের, আর একটা শাড়ি দিয়েছিল আমার বাবা। আমার বাবা দিয়েছিল এটা আমার শাশুড়ির জন্য, নিজে পছন্দ করেই। এই শাড়িটা আমারও ভীষণই পছন্দ হয়েছিল মায়ের জন্য। আমার বাবা আমাকেও দিয়েছিল দুটো শাড়ি, যেটা আমার তোলাই রেগে গেছিলো, সেগুলো আর দেখাতে পারলাম না কিছু বের করে করে। আর এই জামাটা আমার ননদ দিয়েছিল আমার শাশুড়িকে অনেক আগেই, জন্মদিনের গিফট ছিল, যেটা মা পরেনি, তাই পুজোতে একবার পরার জন্য বলা হয়েছিল, মা বলেছিল পরবে। আর এই ধুতি পাঞ্জাবিটাও মায়ের একটা দাদুকে গিফট করার ছিল, তাই মা আমাকে আনতে দিয়েছিল। আমি এদিকে গিফটগুলো দেখাচ্ছিলাম আর মা এদিকে পুজো করছিল। আর সকালে জলখাবারে ছিল পরোটা আর ঘুগনি, সেটা খেয়েই ওপরে একচোটে এলাম কাজ ফাজ করার জন্য। ওসব দেখাতে দেখাতে অনেকটাই দেরি হয়ে গেল, তাই তাড়াতাড়ি কাজ টাজ সেরে নিয়ে আবারও মনে পড়ে গেল ওপরে কিছু জিনিস ছিল যেগুলো দেখানোর। এই ব্যাগটা আমি নিয়েছিলাম আমার বোনের জন্য, আরও একটা নিয়েছিলাম যেটা ছিল আমার। এগুলো আমরা নিয়েছিলাম নিউ মার্কেট থেকে। ওখানে ব্যাগের কালেকশান আমার খুবই ভালো থাকে। যেদিন আমরা গিয়েছিলাম প্রচণ্ড রোদ থাকার কারণে আমাদের একটু সানট্যান পড়ে গিয়েছিলো, তাই ভাবলাম আজকে একটু বডি স্ক্রাব করে নিই। এর মধ্যে আমি মিশিয়েছিলাম টক দই, মুলতানি মাটি আর বেসন, কফি আর একটু চালের আটা। স্নান টান সারার পর আর একটা চলে এসেছিলো পার্সেল, এটা ননদ অর্ডার দিয়ে রেখেছিল। আমি দেখিয়েছিলাম আগে ব্যাগটা, বললাম যে এটা অর্ডার দেওয়া আছে আরও এক পিস, এগুলো একজনকে গিফট করার ছিল, মানে দুটো পুচকিকে, একজনেরটা আগেই চলে এসেছিলো আর একজনেরটা বাকি ছিল। এসব হতে হতে মায়ের এখানে রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছিল। আজকের মেনুতে ছিল সর্ষে দিয়ে ইলিশ, চিকেন আর ভাত ছিল। তারপর বিকেলের দিকে এসেছিল মাসি, আমাদের জন্য জামা কাপড় নিয়ে এসেছিলো অনেক। এটা ভীষণই আনন্দের ছিল, কেউ যখন জামা কাপড় দিতে আসে খুব ভালো লাগে। তো এটা বড় মাসি পাঠিয়েছিল মায়ের জন্য, মাসিকে দিয়ে। শাড়িটা খুবই ভালো লেগেছে মায়ের। আর এটা ছিল আমার জামা, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এটা ছিল আমার ননদের, ওরও ভীষণ পছন্দ হয়েছে ওর জামাটা। তারপর মাসি আমাদের জন্য এখানে নিয়ে এসেছিলো বেশ সুন্দর সুন্দর ডিজাইনের নাইটি, যেগুলোও আমার খুব পছন্দ হয়েছিল। এরকম ডিজাইন আমি প্রথমবারই দেখলাম। তারপর আমরা দুজনে জামাগুলো নিয়ে একবার করে ট্রায়াল দিয়ে দিলাম, ওকে ভীষণ মানিয়েছিল জামাটাতে।
তারপর আবার আমার বোনও চলে এসেছিলো, যেই জামাটা আমি আগেই দেখালাম ওর পাল্টানোর জন্য আমি নিয়েছিলাম, সেটাও নিতে এলো আর দেখলো ওরটা ভালো লেগেছিলো। তারপর আমরা একটু বিকেলবেলা সবাই মিলে বসে বসে গল্প করছিলাম, আর সন্ধে হয়ে যেতেই ভাবলাম একটু ফেসিয়াল করে নিই। তো সবাই আজ আমরা ফেসিয়াল।
ছেলেটা আমাকে একা একা রেখে ঘুরতে চলে যাচ্ছে বন্ধুদের সাথে।
বাড়িতে চাবি, ঘড়ি কোথায়? ঘড়ি, মানি ব্যাগ, ঘড়ি।
জানি না।
আমি এটা করবো। মানু যে ঘড়িটা দিয়েছিল ওটা কোথায়? সাদাটা।
তো আমার বরের পুজো আজ থেকেই স্টার্ট হয়ে গেল, মানে মহালয়ার দিন থেকেই। তো আজও গিয়েছিল বন্ধুদের সঙ্গে একটু শ্রীভূমির ঠাকুর ফাকুর এসবগুলোও সেদিন দেখে এসেছিলো। তো এটাই ছিল মহালয়ার দিনের একটা ছোট্ট মিনি ভ্লগ। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে চ্যানেলটিকে। Thank you for watching.